এই মুহূর্তে আমি অবস্থান করছি পুরান ঢাকার লালবাগ কেল্লা মসজিদের ঠিক সামনে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালবাগ কেল্লা মসজিদ, সরি দুঃখিত, এটা লালবাগ কেল্লা মসজিদ না, এটা হচ্ছে পরি বিবির মাজার। আর পরি বিবির মাজার হচ্ছে লালবাগ কেল্লার ভিতরে। লালবাগ কেল্লার প্রধান তিনটি ভবনের মধ্যে এক নম্বর হচ্ছে পরি বিবির মাজার, তারপর হচ্ছে দেওয়ানে আম, যেটা শায়েস্তা খানের বাসভবন এবং হাম্মামখানা ছিল, আর তার ঠিক পরেই হচ্ছে কিন্তু আমি এই দিক দিয়ে আসলে ভিডিও করতেছিলাম। আমি এখন আসি হচ্ছে, আপনাদেরকে যদি একটু ঘুরে দেখাই, আমি এই মুহূর্তে আসি হচ্ছে লালবাগ কেল্লা মসজিদের ঠিক সামনে। তা আমি আজকে চেষ্টা করছি পুরান ঢাকার যেসব ঐতিহাসিক বা দর্শনীয় মসজিদগুলো রয়েছে সেই মসজিদগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। তো এই মুহূর্তে আমি লালবাগ কেল্লা মসজিদ আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, লালবাগ কেল্লা মসজিদ। আর আমি এই মুহূর্তে লালবাগ কেল্লা মসজিদের ঠিক সামনে।